কোন বয়সী কোয়েলকে কোন আদার খাওয়াবেন বা কোন ফিডটা খাওয়াবেন, এই যে ছোট্ট যে এক থেকে শুরু করে বিশ দিন পর্যন্ত আপনারা ছোট স্টার্টার ফিশটা খাওয়া ফিডটা খাওয়াইতে পারেন। ওটা আমি নিজেই খাওয়াই, বা ওটা ব্রয়লার হতে পারে অথবা সোনালিও হতে পারে। এটা কিন্তু মান দেখে নিতে হবে, কোনটার মান ভালো ওইটাই দিতে পারবেন। কোম্পানি যদি বলি আমি, নারিশ অথবা অ্যাডভান্স দুইটার যে কোনো একটা খাওয়াবেন, বা আপনার যদি ভালো কোনোটা রেজাল্ট পান ওটাও খাওয়াতে পারেন। তারপরে বিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন এই অবস্থা হচ্ছে গিয়ে গ্রোয়ার ফিট, এটাও অ্যাডভান্স অথবা নারিশের হতে পারে, আপনার যেটা রুচিতে আসে ওটাই খাওয়াতে পারেন, কিন্তু গ্রোথের ওইটাই খাওয়াতে হবে। ওইটাই মানে আপনার যে ইটা আছে পাখিটার গ্রোথ মানে ওজন এসে যাবে, ডিমের জন্য পারফেক্ট যে ওজনটা লাগে একশোর একশো গ্রামের উপরে ওটা আসছে যাইবে। তারপরে যখন ডিম দেওয়া শুরু করবে তখন থেকে আপনি খাওয়াবেন জিয়া লেয়ার লেয়ার ওয়ান, যেটা মুরগিকেও খাওয়ায় ওটাই, মানে কোয়েলেরও পাওয়া যায় অনেক জায়গায়, আমি পাই না, যে জায়গায় পাইবেন ও জায়গা থেকে খাওয়াতে পারেন। যদি কোয়েলেরটা পান কোয়েলেরটা, না হয় মুরগির লেয়ার লেয়ার ওয়ান, সেটা অ্যাডভান্স অথবা নারিশের যেটা যে কোনো একটা হইতে পারে, ওটা কোনো বিষয় না, যে কোনো দুইটার একটা খাওয়ালেই হল। আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে।